আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। রাজ্যের স্বাস্থ্য বিভাগ বেশ কয়েকটি জেলায় জাপানিজ এনকেফেলাইটিস রোগের প্রাদুর্ভাব বৃদ্ধি পাওয়ার পরিপ্রেক্ষিতে কার্যকর ব্যবস্থা গ্রহণ করতে জেলাগুলিকে নির্দেশ দিয়েছে। স্বাস্থ্য বিভাগ সূত্রে জানানো হয়েছে যে জাপানিজ এনকেফেলাইটিস রোগে আক্রান্ত হয়ে রাজ্যে এ পর্যন্ত ২৬ জনের মৃত্যু হয়েছে। বরাক উপত্যকায় এ পর্যন্ত ২৫০ জন লোক জাপানিজ এনকেফেলাইটিস রোগে আক্রান্ত হয়েছেন। স্বাস্থ্য বিভাগ ঔষধযুক্ত মশারি বিতরণ করা সহ প্রতিষেধক স্প্রে করা, ধোঁয়া দেওয়া এবং সচেতনতা কার্যসূচি অব্যাহত রেখেছে। রাজ্যের স্বাস্থ্য বিভাগ থেকে জাপানিজ এনকেফেলাইটিস রোগের প্রাদুর্ভাব বৃদ্ধি পাওয়ার প্রতি লক্ষ্য রেখে জনসাধারণকে সাবধানতামূলক ব্যবস্থা গ্রহণ করারও আহ্বান জানানো হয়েছে। কাছাড় পুলিশ গোপন সূত্রে খবরের ভিত্তিতে গতকাল রাতে অভিযান চালিয়ে ধলাই বিধানসভা কেন্দ্রের ভাগাবাজার থেকে ২০,০০০ প্যাকেট ইয়াবার ট্যাবলেট বাজেয়াপ্ত করেছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা টুইট করে জানিয়েছেন যে পার্শ্ববর্তী রাজ্য মিজোরাম থেকে কাছাড় অভিমুখে আসা একটি গাড়ি থেকে ইয়াবার ট্যাবলেটগুলি বাজেয়াপ্ত করা হয়, যার বাজার মূল্য প্রায় ৬ কোটি টাকা হবে। পুলিশ ঘটনার সঙ্গে যুক্ত থাকার অভিযোগে তাজমুল হোসেন ও এনামুল হোসেন নামের দুজন ব্যক্তিকে আটক করে ঘটনার তদন্ত শুরু করেছে। নিখিল ভারত কংগ্রেস কমিটির সভাপতি মল্লিকার্জুন খাড়গে, সাধারণ সম্পাদক কেসি বেণুগোপাল এবং লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী গতকাল গৌহাটিতে আসাম প্রদেশ কংগ্রেসের কর্মী সভায় অংশ নেন। দলের জাতীয় সভাপতি শ্রী খাড়গে কংগ্রেসের জেলা সভাপতিদের সঙ্গেও বৈঠকে মিলিত হন। আসাম প্রদেশ কংগ্রেসের সভাপতি গৌরব গগৈ রাজনৈতিক পরিক্রমার সদস্য এবং প্রদেশ কংগ্রেসের সদস্য, সাংসদ, বিধায়ক ও দলের জেলা সভাপতিদের সঙ্গে দলের সাংগঠনিক ভিত এবং আগামী বিধানসভা নির্বাচনে দলের রণকৌশল নিয়ে আলোচনা করেন। এই বৈঠকের প্রাক মুহূর্তে দলের রাজ্য সভাপতি গৌরব গগৈ সাংবাদিকদের জানান যে কংগ্রেস দল আসামের জনসাধারণের কল্যাণের স্বার্থে স্থানীয় মানুষের জমির পাট্টার জন্য এবং সংখ্যালঘুদের নিরাপত্তার জন্য লড়াই অব্যাহত রাখবে। হাইলাকান্দির এসকে রায় সিভিল হাসপাতালে গতকাল একটি ক্যান্সার স্ক্রিনিং সেন্টারের উদ্বোধন করা হয়। হাইলাকান্দি জেলা উন্নয়ন আয়ুক্ত এলডার্ট ফাইরেম, স্বাস্থ্য বিভাগের দায়িত্বপ্রাপ্ত অতিরিক্ত আয়ুক্ত লাইরেম হলু খেনতে, সিভিল হাসপাতালের সুপার ডক্টর দেবব্রত দত্ত, ক্যান্সার বিশেষজ্ঞ ডক্টর ফুলকুমারী তালুকদার এই সেন্টারটির উদ্বোধন করেন। অত্যাধুনিক সুবিধা সম্পন্ন এই সেন্টারটি খোলার ফলে জেলার ক্যান্সার রোগীদের শনাক্ত করে প্রাথমিক চিকিৎসা করা সম্ভব হবে বলে আশা করা হচ্ছে। সিভিল হাসপাতালের সুপার ডক্টর দত্ত জানান যে হাইলাকান্দিতে ক্যান্সার রোগী শনাক্ত হলে তাদের চিকিৎসা আয়ুষ্মান ভারত কার্ডের মাধ্যমে শিলচরের টাটা ট্রাস্টের ক্যান্সার সেন্টারে বিনামূল্যে করা হবে। পরে জেলা উন্নয়ন আয়ুক্ত এলডার্ট ফাইরেম আমাদের সংবাদদাতাকে জানান যে
हमारा डिस्ट्रिक्ट हॉस्पिटल हाइलाकांदी में आज कैंसर स्क्रीनिंग सेंटर आज खुला हुआ है। हम लोग असम केयर सेंट्रल इंस्टीट्यूट और टाटा ट्रस्ट को मैं बहुत बहुत धन्यवाद जनाता हूँ। ये अच्छा काम किया है बहुत। अभी पब्लिक को फैसिलिटी मिलेगा। आगे में सिलचर जाता रहा, गुवाहाटी जाता रहा, अभी ये सब आराम से इधर में फैसिलिटी मिलेगा। सुन रहा है डॉक्टर लोग भी फील्ड में जा रहे हैं, हम लोग एक प्रोग्राम बना रहे हैं उनको साथ में भी, और विलेज में, गांव में जाके अवेयरनेस कैंपेन अच्छा तरह से करेगा जितना, और पंचायत को भी हम डायरेक्शन देगा, इसमें अवेयरनेस कैंपेन ये लोग ट्रस्ट के साथ लेके हम लोग चलेगा।
হাইলাকান্দি পৌরসভার পক্ষ থেকে বকেয়া ও চলতি বছরের কর আদায়ের ক্ষেত্রে নতুন নির্দেশনা জারি করা হয়েছে। পৌর সভাপতি মানব চক্রবর্তী জানান যে পৌরসভার বকেয়া কর আদায়ের ক্ষেত্রে নাগরিকরা 20% ছাড়ের সুবিধা পাবেন। এই নতুন নির্দেশনা 15 জুলাই থেকে 15 অক্টোবর পর্যন্ত প্রযোজ্য হবে। এছাড়া চলতি অর্থ বছরে কর পরিশোধ করলেও ছাড়ের সুযোগ থাকবে বলে সভাপতি শ্রী চক্রবর্তী জানিয়েছেন। কাছাড় জেলার সৈনিক কল্যাণ আধিকারিক এক বিজ্ঞপ্তিতে জেলার সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনীর প্রাক্তন সৈনিক ও তাদের পরিবারের সদস্য যারা এখনও সরকারি প্রকল্পের সুযোগ সুবিধা গ্রহণ করতে নাম নথিভুক্ত করেননি, তাদেরকে যত দ্রুত সম্ভব শিলচর সৈনিক ভবনে এসে নাম নথিভুক্ত করতে অনুরোধ করা হয়েছে। বিশদ বিবরণ শিলচর সৈনিক কল্যাণ আধিকারিকের কার্যালয়ে পাওয়া যাচ্ছে। লক্ষ্মীপুর জেলা ক্রীড়া সংস্থা আয়োজিত দীনেশ প্রসাদ গোয়ালা স্মৃতি প্রাইজমানি নকআউট ফুটবল প্রতিযোগিতার আজকের খেলায় ইউথ ব্লুমিং ক্লাব খেলবে চিখুর এফসি দলের বিরুদ্ধে। পয়লাপুল খেলার মাঠে আয়োজিত প্রতিযোগিতার গতকালের খেলায় এভারেস্ট ক্লাব 4-2 গোলে সনবাড়ি এফসি দলকে পরাজিত করে। উধারবন্দ পূর্ত বিভাগের সড়ক ডিভিশন শাখার কার্যবাহী বাস্তুকার এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে সাম্প্রতিক বন্যার ফলে ক্ষতিগ্রস্ত হওয়া শিরিষতল থেকে অমরানগর পর্যন্ত সড়কে সব ধরনের ভারী যান চলাচল পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ থাকবে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে শিরিষতল থেকে অমরানগর পর্যন্ত সড়কের সেতুর সংযোগ অংশে বন্যার জলে ক্ষতিগ্রস্ত হওয়ায় বড় যান চলাচলের জন্য বিপজ্জনক হয়ে পড়েছে। জনগণের নিরাপত্তার স্বার্থে এবং সড়কের আরও ক্ষতি প্রতিরোধে এই নির্দেশ মেনে চলতে অনুরোধ করা হয়েছে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত 7টা 45 মিনিটে।